অর্থনীতি পরিচালনার জন্যে, আমাদের দেশ পরিচালনার জন্যে, আমাদের রাষ্ট্র পরিচালনার জন্যে, আমাদের আদালত পরিচালনার জন্যে, আমাদের সংস্কৃতি পরিচালনার জন্য আমরা সিদ্ধান্ত নেই না, আমরা পদক্ষেপ গ্রহণ করি না। এই জন্যে আমাদের পরাজয় আমাদের কপাল থেকে যায় না, আমাদের ভাগ্যলিপি থেকে যায় না। আমরা যদি ঘুরে দাঁড়াতে পারি কোরআন নিয়ে, আমরা যদি রসুলের শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াতে পারি, তাহলে গোটা বিশ্ব আবার আমাদের কাছে আত্মসমর্পণ করবে, আমাদের কাছে আবার এসে লুটিয়ে পড়বে। আমরা গোটা বিশ্ব শাসনের জন্য আল্লাহ মুসলমানদেরকে বানিয়েছেন। আমরা গোটা বিশ্ব শাসন করার জন্য আমাদের উত্থান, আমাদেরকে গোটা বিশ্ব শাসনের জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ অধ্যক্ষ নুরুল আমিন সাহেব। প্রিয় উপস্থিতি, আপনারা এতক্ষণ পর্যন্ত অধীর আগ্রহে যার মুফাসসির শোনার জন্য অপেক্ষা করছেন, ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের আজকের এই দ্বিতীয় দিবসের সম্মানিত প্রধান মুফাসসির, সুদূর সিলেট থেকে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সহকারী জেনারেল সেক্রেটারি জনাব মাওলানা মাহমুদুর রহমান দিলওয়ার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাই আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা অতি অল্প সময়ের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়ে আজকের কোরআন সুন্নাহর আলোকে আমাদের আজকের প্রধান মুফাসসিরের কণ্ঠে, সুললিত কণ্ঠে আপনারা শ্রবণ করবেন, সেই প্রত্যাশা রাখছি। ইতিমধ্যে আমাদের মাঝে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আজকের এই দ্বিতীয় দিবসের সম্মানিত প্রধান মুফাসসির, অনলবর্ষী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুদূর সিলেট থেকে আগত বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন সরকারি জেনারেল সেক্রেটারি জনাব।